হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। শুভ সকাল জানাই তোমাদের সবাইকে। একদম সকালবেলা শেয়ার করছি, আর সকালবেলাটা শেয়ার করতে পারলে না বেশি ভালো লাগে। সকাল সকাল উঠে আকাশ দেখা, চারিদিকে দেখলে না মনটাও ভালো হয়ে যায়। তো যাই হোক, এত কিছু দেখার তো অনেক সময় সময় থাকে না, কারণ আমাদের সকালবেলা যে কাজকর্মগুলো সেগুলো ফটাফট করে সেরে নিতে হয়, নাহলে কিন্তু ঘড়ির কাঁটা দৌড়াচ্ছে, দেরি হয়ে যায়। তো যাই হোক, আমি ফটাফট করে এদিকে রুটি করে নিচ্ছি। আর রুটির সাথে তরকারি আজকে বেশি কিছু করব না, একদমই তরকারি বানাবো না। কারণ হচ্ছে যে আগের দিন মেথি শাকের তরকারি করেছিলাম, যেটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো আজকে শরীরটাও ভালো নেই খুব একটা, তো ওই জন্য রুটি করে নিচ্ছি। আর আমার এইটাতে কিন্তু আমি চা করি, মানে এক কাপ চা তো ওই জন্য এটাতে হয়ে যায়। তবে হ্যাঁ, এক কাপ চাটা যখন একটু উথলে উঠে তখন একটু প্রবলেম হয়, তো এইভাবে নাড়িয়ে দিলে সে আর পড়ে যায় না। তো একার জন্য আমি ছোটো এইটাতেই করে নিই। তো যাই হোক, এবার চাটাকে ছেঁকে নিচ্ছি। গরম গরম চা বেশ ভালো লাগে সকালবেলা উঠে। সামনে যে পরিবেশটা দেখলে না, সামনের দিকে তাকালে যতদূর চোখ যায় সেটা দেখলে বেশি ভালো লাগে। তো যাই হোক, আমি চা খেয়ে এবারে ঝাড় দিয়ে দিচ্ছি। আর এখানটায় যেহেতু কারেন্ট ছিল না, ওই মুহূর্তে লাইট চলে গেছিলো, তাই একটু অন্ধকার অন্ধকার লাগছে। কিন্তু অন্ধকার লাগলেও আমার করার কিছু নেই, কারণ দেরি হয়ে যাচ্ছে, আমাকে কাজগুলো করে নিতে হবে। তো চা তারপরে দাঁত টাত মেজে চান টান করে এলাম, বাসনপত্র মেজে ধুয়ে এসে দেখি তুলসী গাছে এরকমভাবে অনেক দিন ধরে এত ফুলগুলো হয়ে গেছে। তো রোজই ভাবি কাটবো, কিন্তু কোনো সময় সময় হয়ে ওঠে না। তো আজকে ভাবলাম যেহেতু তরকারি রান্না করিনি, তো ওই টাইমটুকুটা বেঁচে গেছে, তো ওই জন্য আজকে এটাতে একটু বেশি সময় লাগছে, কারণ এটা পুরোটাই দেখো মানে শুকিয়ে গেছে একদম। তো নরম পাতাও আছে, কচি পাতাও আছে, কিন্তু সেটাকে রেখে আর বাকি সমস্ত কিছু আমি কেটে দিচ্ছি যাতে গাছটা আরও হেলদি হতে পারে আমার মনে হলো, সেই জন্য আমি কেটে এটাকে একদম পরিষ্কার করে দিচ্ছি। সকালবেলায় চান টান করে এসেছি, তারপরেই করছি।
তার আগেও চান করার আগেও অনেক রকম কাজ থাকে, ঝাড়ু পোছা থাকে। যদিও বা আমি ঝাড়ুটা তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু পোছা শেয়ার করতে পারিনি, কারণ শেয়ার করতে গেলে না অনেক সময় দেরি হয়ে যায়। আর সকালবেলা প্রায় মানে সবার ঘরেই এত কাজ থাকে, দৌড়োদৌড়ি করে কাজকর্ম করা হয় যে শেয়ার যে বসে একটু কিছু শেয়ার করি ওই জিনিসটা হয়ে ওঠে না। মোটামুটি একটু শেয়ার অনেক সময় হয়, অনেক সময় সেটুকুও করার মতো সময় থাকে না। তো তুলসী গাছটা দেখো কচি কচি পাতাগুলো রেখে বাকি পুরোটাই আমি কেটে দিলাম, কারণ গাছটা মানে আবার পুরো খুব সুন্দরভাবে হবে, আর হলে তোমাদের সাথে আবার শেয়ার করব। তো এবার পুজো করব, কারণ এখন আমি পুজো করিনি, আগে গাছটাকে কেটে তারপরে এবার পুজো করব। আর পুজোর জন্য থালা বাসন সব আমি ধুয়ে নিয়ে চলে এসেছি, ঘটি থালা বাসন যেগুলো থাকে। তারপরে আমি নকুলদানা দিয়ে দিলাম প্রসাদ হিসাবে, ব্যাস। আর ধূপ প্রদীপ সমস্ত কিছু, আমার এটা তিল তেল, তো আমি তিল তেলই ব্যবহার করি। একটা ঘটি মতন আছে, কিন্তু সেই ঘটিটা না এখন তেলটা ওটাতে বাড়ন্ত হয়ে গেছে, সেই জন্য আমি আর বোতল থেকে ওটাতে ঢালার মতন সময় পাইনি। তো যাই হোক, এরকমভাবেই আমি মোটামুটি তেলটা ঢেলে নিয়েছি। তাড়াহুড়ো করে রোজ দিন থাকে তো এত খেয়ালও থাকে না। তো এবারে পুজো করে নেব। আর একটা কথা আমাকে কেউ একজন বলেছিল যে প্রদীপ, একটা প্রদীপ থেকে আরেকটা প্রদীপ জ্বালানো উচিত নয়, তো সেই জন্যই আমি সবসময় প্রদীপ আলাদা জ্বালাই, ধূপ আলাদা জ্বালাই। আমি জানি না এটা আমি নতুন মানছি বা তোমরাও এটা জানো, আমাকে কিন্তু একটু কমেন্টসে জানিও, কারণ আমাকেও কেউ বলেছিল, এটা আমি জানি না। তো যাই হোক, আমি আরতি পুরো ঘরের সমস্ত রুমের সমস্ত কোণা ঘুরিয়ে তারপরে আমি পুজো শেষ করি। তারপরে তো সূর্য দেবতাকে জল দেওয়া, প্রদীপ বেলপাতায় জল দেওয়া, তুলসী মাতাকে জল দেওয়া, ওগুলো তো থাকেই। সমস্ত কিছু করে নিয়ে তারপরে ভাবলাম যে জামা কাপড়টা শুকিয়ে দিই, নাহলে প্রায় দিনই না এটাও ভুলে যাই। তো এবারে লাঞ্চ আমরা গুছিয়ে নিচ্ছি, ছেলের জন্য রুটি রেখে দিলাম আর আমার জন্য রুটি নিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, তার সাথে মানে আজকে এত দেরি হয়ে গেছে, ওই জন্যই আমার মাঝে মধ্যে শেয়ার করা হয় না, মানে চাইলেও আমি শেয়ার করতে পারি না। তো দেরি হয়ে গেছে, আমি কোনো রকম মেথি শাকের একটু তরকারি নিয়ে নিলাম, আর তার সাথে আরেকটা জিনিস নেব, শেয়ার করেই নিচ্ছি তোমাদের সাথে, সেটা হচ্ছে গুড় নেব। একটুখানি গুড় পেয়েছিলাম, কেউ দিয়েছিল, তো সেই জন্য সেই গুড় একটু ঢেলে নিচ্ছি বাস। আর এটাকে না আমাদের স্কুলে সব বাচ্চারা না এসে খেয়ে যায়, মানে ম্যাম একটু দাও একটু দাও, এটা সস মনে করে বা মধু মনে করে বাচ্চারা খেয়ে যায়। তাদেরকে মোটামুটি প্রত্যেকের আঙুলে একটু দিতেই হয়, এরকম এত পছন্দ করে তারা। আমি মেনলি আরও তাদের জন্যই নিয়ে যাই। তো যাই হোক, লাঞ্চ তো গুছিয়ে নিলাম তাড়াতাড়ি করে, তারপরে ভাবছি একটু মুড়ি খেয়ে নেই। আমি এইটুকু মুড়ি কিন্তু আমি রোজ দিনই খেয়ে যাই, কারণ ওখানে গিয়ে বাচ্চাদের সাথে থাকা হয় তো কখন খেতে পাবো কি পাবো না, সময় অনেক অনেক সময় পাওয়া যায়, অনেক সময় পাওয়া যায় না। তো যাই হোক, আমি একটু নুন নিয়ে নিলাম আর একটু চিনি দিয়ে এবার জল দিয়ে ফটাফট করে দাঁড়িয়েই খেয়ে নিতে হবে, কারণ সময় ঘড়ির কাঁটা একদম টিকটিক করে চলেই যাচ্ছে। ব্যাস, তো এরকম খেলে কিন্তু ভালো, মানে আমরা মনে করি যে পেটের জন্যও ভালো যে চিনি জল মুড়ি, নর্মালি চিনি জলটা ভালো, আমরা ওআরএস ভেবেও খাই অনেক সময়। তো তার সাথে একটু মুড়ি দিয়ে দিলে তো পেটও ভরা থাকলো, তো সেই জন্য খেতে খেতেও কিন্তু টুকটাক কাজকর্ম চলছে, যে যেগুলো ফটাফট করে হাতে হাতে হয়ে যায় বা হাতে, ডান হাতে তো যাই হোক, ডান হাতে তো হবে না কারণ ডান হাত দিয়ে খাচ্ছি, তো বাঁ হাত দিয়ে যতটুকু হয়ে যায়, কারণ চোখের সামনে পড়ে থাকলে না আর তাড়াহুড়ো করে খাওয়াও যায় না। আমার সমস্ত কাজ আমি তাড়াহুড়ো করে করে নিতে পারি, বাট খাওয়াটা না আমার সবসময়ের জন্য মনে হয় খাবো একটু দেরি হোক, কিন্তু আমি আরামে বসে খাবো, কিন্তু সেই জিনিসটাও অনেক সময় হয়ে ওঠে না। এটা অনেক সময় হয়, সবার ক্ষেত্রে হয়, নতুন কিছু নয়। তো এই ডাব্বাগুলো ছিল, আমি ধুয়ে রেখেছিলাম, ভাবলাম যে হয়তো কোনো কাজে লাগবে, কিন্তু যাই হোক ধুয়ে ওই জন্য রেখেছি। আর তারপরে এবারে আমি রেডি হব। তো টিফিন ডাব্বা, জলের বোতল সমস্ত নিয়ে নিয়েছি, ঘড়িও পরে নিয়েছি। এবারে সোয়েটারটা পরে ব্যাস ফটাফট করে বেরিয়ে যাচ্ছি। তো তোমাদের কেমন লাগলো বলো বন্ধুরা আজকের ব্লগ? যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধু হলে অবশ্যই পাশে থেকে যেও। টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো। আর ওড়নাটা না বাঁধলে না অনেক সময় গাড়ির যে নোংরা মানে ধোঁয়াগুলো থাকে সেই ধোঁয়াগুলো মুখে এসে লাগে, তো সেই জন্য ওড়নাটা রোজ দিনই বেঁধে যায়। তো বন্ধুরা সবাই খুব ভালো থেকো, টাটা।